Hello friends, welcome to Bong Girl Monti. তো তোমরা কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব baby mom sunday routine. প্রত্যেক সানডে আমি আর ruhi কেমনভাবে কাটাই, কি কি অ্যাক্টিভিটি করি, কি কি খাওয়া দাওয়া করি, সমস্ত কিছুই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আমার সানডে শুরু হয় সকাল 7:30টার থেকে। অন্য দিনগুলোতে না আরেকটু আগে উঠি, যেহেতু ruhi স্কুলের টিফিন রেডি করার থাকে, বাট সানডের দিন 7:30টার দিকে উঠলেই চলে। বাট এর থেকে লেটও কিন্তু কখনোই আমি করি না, কারণ আমি যদি লেট করি আমাদের পুরো বাড়ির রুটিনই কিন্তু লেট হয়ে যায়। আর সকাল সকাল উঠেই আমি কিন্তু একটুখানি এক্সারসাইজ করার চেষ্টা করি। এটা শুধু সানডের জন্যই নয়, রোজকারই আমার routine. সকালে উঠে এক্সারসাইজ করলে আমি অনেক বেশি এনার্জেটিক ফিল করি আর আমার মনও অনেক বেশি ভালো থাকে। দেখো, এক্সারসাইজ করেই আমি রুহিকে কিন্তু ডাকতে গেছিলাম, বাট ও আরও বেশি করে মুখ ঢেকে ঘুমাচ্ছিল। তো কি আর করা যাবে, আমি কিচেনে চলে আসলাম সকালে ব্রেকফাস্টটা বানানোর জন্য। সকাল সকাল না আজকে ব্রেকফাস্টটা বানিয়ে ফেলবো, ruhi ওঠার আগে আগে, তাহলে অনেকটাই কাজ কমপ্লিট হয়ে যাবে। ফাইনালি দেখো এখন চলে এসেছি রুহিকে উঠতে, বাট ওঠা নিয়ে ও কত ঝামেলা করছে।
এখন এটাকে কোলে নিয়ে উঠতে হয় আমার।
যেহেতু এই সানডের দিনটাই ও ছুটি পায়, এই জন্য ওই দিনটায় না আমি ওকে একটু বেশিক্ষণই ঘুমোতে দেই, ওকে ডিস্টার্ব করি না।
দেখো
ইভেন সানডের দিন আমি ওর কোনো পড়ার টিউশনও কিন্তু রাখি না, যাতে এই দিনটা সারাদিন ও আনন্দে কাটাতে পারে। বাট কিছু কিছু বেসিক routine কিন্তু আমি কখনোই চেঞ্জ করি না সানডের দিনেও।
এটা কি করেছো?
যেমন সকালে ঘুম থেকে উঠে হালকা গরম জল খাওয়া।
হ্যাঁ, খাও তাড়াতাড়ি।
হালকা গরম জল খেলে না ওর পেটটা খুব ভালো করে ক্লিয়ার হয়ে যায়। আর তারপর আমি যখন বিছানা গোছাতে থাকি ও তখন বাথরুমে যায়, আর আমি মাঝে মাঝে গিয়ে গিয়ে ওকে মুখ ধুয়ে দিই, ব্রাশ করিয়ে দিই, এইসব করতে থাকি। বাট এখনও নিজে নিজেই সমস্ত কাজ করে, বাট সাইডে একটু একটু হেল্প ওকে করে দিতে হয়। যেমন ধরো ব্রাশের মধ্যে কোলগেটটা ভরিয়ে দেওয়া, আবার মুখটা একটু কুলকুচিটা করিয়ে দেওয়া, এইসব। আর তারপর সকাল সকাল উঠেই কিন্তু ও নিজেই জামা পরে, তারপর ক্রিম দেয়, সাজুগুজু করে, সমস্ত কিছু করে করে এখন দেখো বই বার করছে।
আচ্ছা
এটা কিন্তু ও রোজকার sunday routine. আর দেখো রুহির হ্যান্ডরাইটিং কিন্তু যথেষ্ট ভালো, কারণ আমরা ওকে শিখিয়েছি যে সকালে ঘুম থেকে উঠেই তোমার প্রথম কাজ হবে পড়াশোনা করা, কারণ সকালে উঠে পড়াশোনা করলে পড়াশোনা অনেক বেশি মনে থাকে। এই জন্য ও সকালে উঠেই পড়তে বসে যায়। আর সানডের দিন না ওর পাপার কাছেই কিন্তু ও পড়াশোনা করে। রুহির পাপা যেহেতু রুহিকে পড়াচ্ছে, এই জন্য সেই ফাঁকে না আমি ব্রেকফাস্টটা রেডি করতে চলে এসেছি। তো আজকে না আমি রুটি বানিয়েছি, এখানে ছোলার তরকারি করেছি আর আম কেটে নিয়েছি। এটাই হলো আজকে সকালের ব্রেকফাস্ট।
এই না খাওয়া।
আর ruhi না এরকম ছোলা আর রুটি খেতে খুব ভালোবাসে, ইভেন আমরাও এটা খুব ভালোবাসি। ছোলা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। ইভেন রোজ সানডেতে ব্রেকফাস্টে ওর কিন্তু একদম স্পেশাল মেনু চাই চাই।
কারণ রোজ যেহেতু স্কুলে যায় তো সকালে তো ব্রেকফাস্টটা ভালো করে করতে পারে না, সকালে একটু ডাল ভাত খেয়েই স্কুলে যেতে হয়। এই জন্য যেই দিন বাড়িতে থাকে ব্রেকফাস্টটা একদম প্রপার চাই ওনার। একদিকে ভালোই হয়েছে, রুহির সাথে সাথে আমাদেরও একটু ভালোই খাওয়া দাওয়া হয়, না হলে আমরাও তো নর্মাল খেয়েই চালিয়ে দেই ব্রেকফাস্টে।
হ্যাঁ, খাওয়া হয়েছে? আচ্ছা নাও।
আর ব্রেকফাস্ট করার পর একটু পড়ে নিয়ে তারপর ও একটু খেলতে থাকে।
তো সানডে যেহেতু ফানডে, এই জন্য কিন্তু রুহিকে সকাল সকালই আমরা একটু পড়তে বসিয়ে দেই, কারণ সকাল সকাল যদি ও পড়তে না বসে তাহলে আর সারাদিন ওর কোনো রকম পড়া হয় না। তো এই জন্য সকালবেলা পড়াশোনা টড়াশোনা হয়ে গেলে তারপরে একটু ব্রেকফাস্ট করে, তারপরে একটুখানি খেলে ঠেলে, তারপরে না ওর সুইমিং ক্লাস থাকে এই স্যাটারডে সানডে। তো এই জন্য ruhi সুইমিং ক্লাসে যায়। তো সুইমিং ক্লাসে যাওয়ার জন্য দেখো ruhi কি কি জিনিস নিয়ে যায়। তো এই দেখো, প্রথমে তো পরে যায় এইরকম একটা সুইমিং কস্টিউম, যেটা ফুল বডিটা ওর ঢাকা থাকে। তারপরেই মাস্ট সানস্ক্রিন, বেবি সানস্ক্রিন, এটা কিন্তু অবশ্যই সুইমিং পুলে যাওয়ার আগে লাগানো মাস্ট, আর সারা বডিতে। আর এটা না ওয়াটারপ্রুফ, জলের মধ্যে লাগলেও এটা কিন্তু ধুয়ে যায় না। তারপরে আছে রুহির এরকম একটা টুপি, কারণ চুলটা না প্রতিদিন ভেজানো উচিত না সুইমিং পুলে গেলে, কারণ সুইমিং পুলের জলে ক্লোরিন, ব্লিচিং এইসব দেওয়া থাকে, ওই জন্য চুলের কিন্তু খুবই ক্ষতি হয়ে যায়। বাট সুইমিং শিখতে গেলে তো সুইমিং পুলে নামতেই হবে, তাই না? বাট আমরা যতটা প্রোডাকশন নিতে পারি ততটা কিন্তু নেওয়া দরকার। তারপর ruhi ইউজ করে এরকম একটা গুগলস, এই চশমাটা কিন্তু খুব দরকার, কারণ প্রথম প্রথম যখন সুইমিং শেখে না বাচ্চারা, তখন জলের মধ্যে চোখটা বারবার বারবার চোখে ওই খারাপ জলগুলো লাগলে না চোখেরও ক্ষতি হতে পারে। এই জন্য এরকম একটা চশমাও কিন্তু দেবে যদি ওরা সুইমিং শেখে তাহলে। লাস্টে আছে এরকম একটা হাউস কোট, যেটা পরে ও ফেরে, কারণ ও সুইমিং পুলের সামনে দাঁড়িয়ে তখন তো আর মোছামুছি করা সম্ভব হয় না, যে অনেক মুছে পরিষ্কার করে গা ধুইয়ে নিয়ে আসবো। নিচেই যেহেতু আমাদের সুইমিং পুলটা। মানা, তুমি কোথায় যাচ্ছ?
আমি এই যে সুইমিং এ যাচ্ছি।
সুইমিং এ যাচ্ছ? সুইমিং এর ড্রেস পরেছো?
হ্যাঁ।
তো দেখো ruhi কিন্তু এখন সুইমিংয়ের জন্য নিজে নিজেই রেডি হয়েছে, সমস্ত ড্রেস অ্যান্ড অল পরেছে, বা টুপি চশমা এইসবও ঠিকমতো পরতে পারে না, তো ওই জন্য আমি হেল্প করে দিই ওকে। আর এখন দেখো আমি ওকে সুইমিং এরিয়ায় নিয়ে চলে এসেছি। এখানে না কমপ্লেক্সে আরও কিছু বাচ্চাদেরও কিন্তু সুইমিং শেখানো হয়, একজন স্যার আসে যেই কিন্তু ওদের সবাইকে সুইমিং শেখায়। তো দেখো ruhi কিন্তু মোটামুটি ভালোই সুইমিং শিখে গেছে। দেখো কিছুদিনের মধ্যেই ruhi কিন্তু ভালো সুইমিং শিখে গেছে। তার কারণ হলো আমি না যখন ব্যাংককে ছিলাম তখন রুহিকে ছোটোবেলাতেই সুইমিং পুলে নিয়ে নিয়ে নামতাম, তাতে না ওর সুইমিং পুলের ভয়টা অনেকটাই ছিল না। ইভেন স্যারও বলছিল যে ও অনেক তাড়াতাড়ি সুইমিংটা শিখে গেছে। আর ruhi যখন সুইমিং ক্লাসে যায় তখন আমি করি একটুখানি skin care, কারণ এই টাইমটাই আমি কিন্তু একটু ফাঁকা পাই। আর সানডের দিন আমি না একটা স্পেশাল skin care করে থাকি। আমি লাগাই প্রথমে চারকোল মাস্ক। এটা না আমার স্কিন থেকে সমস্ত রকমের ডার্ট, পলিউশন টেনে বের করে। সপ্তাহে একদিন স্কিনে স্ক্রাবিং ইউজ করা খুব বেশি কিন্তু ইম্পর্টেন্ট। স্কিনের ডেড সেলসগুলোও এতে রিমুভ হয়ে যায়। আর তারপর একটা ভালো মাসাজ ক্রিম নিয়ে পুরো স্কিনে ভালো করে মাসাজ করে নেই, এতে আমার স্কিনটা অনেক বেশি গ্লোয়িং হয়ে যায়। আর এটা আমি রেগুলার সানডেই করে থাকি। আর দেখো ফাইনালি 1 ঘন্টা পরে ruhi কিন্তু চলে এসছে সুইমিং করে। আর সুইমিং পুল থেকে এসেই আমি কিন্তু ওকে একদম স্নান করে দেই খুব ভালো করে। বাচ্চারা যদি সুইমিং ক্লাসে যায় তাহলে এটা খুব বেশি ইম্পর্টেন্ট যে ওদের ভালো করে স্নান করাবে সাবান আর শ্যাম্পু দিয়ে, কারণ সুইমিং পুলের জলে থাকে ক্লোরিন আর ব্লিচিং, যা স্কিনের, হেয়ারের সব কিছুর ক্ষতি করে দিতে পারে। এই জন্য ভালো করে স্নান করা কিন্তু মাস্ট সুইমিং পুলে নামলে।
তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে যারা সুইমিং শিখছে বা শেখাতে চাচ্ছ তাদেরকে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও।
আর সুইমিং করে এসেই দেখো ও এখন বসে গেছে খেলতে ওর পুতুলের দল নিয়ে।
ওর না এরকম একটা টেন্ট হাউস আছে যেটার মধ্যে ঢুকে ও বসে থাকে, আর এটার বাইরের দিকে যেহেতু নেট লাগানো থাকে তাই আমারও দেখতে ওকে সুবিধে হয়।
আর সানডের দিনই যত বাইরের কাজ, যত কিছু ঠিক করানো সমস্ত কিন্তু করে থাকে আমার হাজবেন্ড। আর এই দিনটায় না আমিও কিন্তু নিজেকে একদম ফাঁকা রাখি, রুহির জন্য অনেকটাই অ্যাভেলেবেল থাকি। আমার এডিটিংয়ের কাজ অ্যান্ড অল সব কিছু কিন্তু এই সানডের দিন বন্ধ থাকে, কারণ সারা সপ্তাহ রুহিও যেহেতু সময় পায় না, ওর পড়া, টিউশন সব কিছু নিয়ে বিজি থাকে, আমিও আমার কাজে বিজি থাকি, তো আমরা কিন্তু সেরকম ভালোভাবে একসাথে সময়ই কাটাতে পারি না। শুধু রাতেই একটু সময় পাই যখন আমি রুহির সাথে একটু গল্প করি। বাট সানডের দিন আমি সারাদিনই চেষ্টা করি রুহির সাথে সাথেই থাকার, যেরকম ছোটোবেলায় ওর সাথে সাথে সঙ্গ দিতাম। আর বেশিরভাগই সানডেগুলোতে আমি একদমই হালকা ফুলকা রান্না করি। তোমরা নিশ্চয়ই ভাবছো এটা আবার কেন, কারণ বেশিরভাগ সানডের দিনই আমরা বাইরে খেয়ে থাকি, এই জন্য বাড়িতে একদম লাইট।
তো ফাইনালি দেখো এখন কিন্তু হয়ে গেছি রেডি বাইরে ঘুরতে যাওয়ার জন্য। যেহেতু সানডে সেই জন্য কিন্তু ফানডে। আমরা না সানডের দিন চেষ্টা করি একটুখানি বাইরে ঘুরতে যাওয়ার, বাইরে ঘুরে এক্সপ্লোর করার, রুহিকেও নিয়ে ঘোরানোর, তাহলে রুহির সাথে অনেকটা সময় কাটানো হয়ে যায়। তো মনা দেখো এখন জুতো পরছে। মনা তুমি কোথায় যাচ্ছ?
আমি শপিং মলে যাচ্ছি।
শপিং মলে যাচ্ছ? জুতো পরছো?
হ্যাঁ,
মনা তুমি ওখানে গিয়ে কি করবে?
আমি ওখানে ফান করব।
ফান করবে। আজকে সানডে, এই জন্য ফান ডে ruhi. তো চলো যাওয়া যাক, দেখা যাক ruhi আজকে কি কি করে। জুতো পরা হয়ে গেছে?
হ্যাঁ,
চলো।
let's go.
R finally আমরা কিন্তু বেরিয়ে পড়েছি এখন শপিং মলের উদ্দেশ্যে। আর আজ প্রথমেই যাচ্ছি রুহির জন্য কিছু গিফট কিনতে। এটা কিন্তু সানডের routine না, অ্যাকচুয়ালি না ruhi এবার এক্সামে ভালো নাম্বার এনেছে, আর ওকে আমি বলেছিলাম যদি এক্সামে ভালো নাম্বার পাও তাহলে তোমাকে কিছু কিনে দেব, তো সেই জন্যই ওকে নিয়ে এসেছিলাম। বাট এখানে এত খেলনা দেখে ও সব কিছুতেই কনফিউজড হয়ে গেছে যে কি নেবে। তো ফাইনালি এরকম একটা স্ক্রিপিং কিন্তু ও নিয়ে নিয়েছে।
তারপর ওর পাপা বলল এরকম একটা সানগ্লাসও নিয়ে নাও, সানগ্লাসটা বেশ ভালো লাগছিল। তো তারপর সানগ্লাসটাও নিল। আর অনেকক্ষণ খোঁজাখুঁজির পর ফাইনালি এই টিয়ে পাখিটা পেয়েছে, যেটা ও নিতে চেয়েছে। তো এটা এখন ওকে কিনে দেওয়া হলো। আর নিয়ে দেখো কি খুশি।
মানে কি কিনলে?
টিয়া টিয়া কিনেছি।
টিয়া মজা।
আর ওকে এইভাবে আনন্দ পেতে দেখে আমাদেরও কিন্তু মনে হয় আমরা ছোটবেলায় চলে এসেছি। আর ফাইনালি দেখো আমরা কিন্তু চলে এসেছি ভিডিও game খেলতে।
আর এই দেখো এখানে আমরা কার্ডও বানিয়ে নিয়েছি, যেটা সোয়াইপ করলেই কিন্তু সমস্ত গেম ওপেন হয়ে যাবে।
তো আর ফার্স্ট টাইম এরকম ভিডিও game আমরা কোথায় খেলেছিলাম বলো তো?
চলো খেলা যাক।
তোমাদের মনে আছে নাকি? তাহলে কমেন্ট করে জানাও। আর তোমরা কারা কারা ভিডিও game খেলতে অনেক বেশি পছন্দ করো সেটাও কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর প্রথমেই আমরা খেলবো এরকম একটা বন্দুকের শুটিং গেম, যেটা দিয়ে শ্যুট করতে হবে আর সবাইকে শ্যুট করতে পারলে পয়েন্ট দেওয়া হবে। তো দেখো আমরা কিন্তু অনেকগুলোকে মারছিলাম, আর জানো তো বন্দুকগুলো একদম রিয়েল বন্দুকের মতোই ফিল হচ্ছিল। দেখো আমরা কতগুলো স্টিকারও কিন্তু পেয়ে গেছি, এগুলোই হচ্ছে আমাদের পয়েন্ট। আর এবার আমরা করছি বাইক রেসিং। কি যে মজা লাগছিল এটা খেলতে, তোমাদের কি বলবো, একদম ফিল হচ্ছিল যে আমরা বাইকই চালাচ্ছি। আর এরপর আমরা খেললাম এরকম একটা বোলিং গেম, যেটার মধ্যে বল ফেলতে হবে আর লালগুলোর মধ্যে বল ফেললেই কিন্তু পয়েন্ট সব থেকে বেশি পাওয়া যাবে।
ভালো ভালো ভালো।
আর তারপর আমরা খেললাম এরকম বাস্কেটবল গেম। বাস্কেটবলগুলো আবার কিন্তু নড়ছিল একদম অরিজিনাল বাস্কেটের মতোই। আর ওর পাপা খেললো এরকম আবারও একটা শুটিং গেম। আর প্রতিবারে না আমাদের কার্ড সোয়াইপ করতে হচ্ছিল, যেগুলোতে প্রত্যেকটা গেমের দাম 100 বা 80 এরকম টাকা করেই ছিল। আর আমরা অনেক গেম খেলে নিয়েছিলাম, যার জন্য এত দেখো স্টিকার কিন্তু পেয়ে গেছি। আর বেশি স্টিকার কালেক্ট করতে পারলে তোমাকে কিছু একটা গিফট দেওয়া হয়। তো আমরা এরকম একটা জ্যামিতি বক্স পেয়েছি। এখানে না গিফটগুলো এত বেশি ভালো রাখা ছিল না। আর ফাইনালি অনেক ঘুরে ঘুরে আমাদের কিন্তু পেয়ে গেছিল খুব জোর খিদে। আর আজ আমরা একটু তাড়াতাড়ি কিন্তু ডিনার করে বাড়ি ফিরে যাব, কারণ যেহেতু পরের দিন রুহির কিন্তু আবার স্কুলও আছে। আর ডিনারে আমরা নিয়েছিলাম fish fry, fish coriander, herb rice with chicken আর রুহির জন্য নুডলস। তো এভাবে অনেক অনেক এনজয় করে কিন্তু আমরা আমাদের সানডেগুলো কাটাই। তোমরা তোমাদের সানডেগুলো কিভাবে কাটাও আমাদের কমেন্ট করে জানিও।
ভিডিওটিতে।
তাড়াতাড়ি 25,000 লাইক কমপ্লিট করে দাও, তাহলেই তাড়াতাড়ি আসবে নেক্সট ভিডিও।